বড় ভাইয়া আপুর জন্য দুই কেজি ওজনের একটা ইলিশ মাছ বের করে ভাজি করেছি, সঙ্গে আছে গরুর মাংসের ল্যাটকা খিচুড়ি, শুকনো মরিচ পেঁয়াজের ভর্তা, আর আচার ছাড়া তো খিচুড়ি জমেই না। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। রোজার দিনে ইফতারিতে আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, আমার এমনিতেও খিচুড়ি খুব পছন্দ। তো সেদিন যে আমরা সবাই মিলে মাওয়ায় গিয়েছিলাম, ওই সময় কিন্তু আমি দুইটা ইলিশ মাছ এনেছিলাম। ইলিশ মাছগুলো বেশ বড় ছিল আর খুবই ফ্রেশ ছিল দেখতে। তো ওই দিন ভাইয়া বলেছিল মারিয়া কি এই ইলিশ মাছ আমাকে ছাড়াই খাবে, এই ইলিশ মাছকে আমি ভাইয়াকে ছাড়া খেতে পারি। তো ইফতারির আগে রান্না করছিলাম, প্রথমেই আমি হাতে মেখে একটু খিচুড়ি বসিয়ে দিব। আমার খিচুড়ি রান্নার স্টাইলটা কিন্তু একদমই সিম্পল, আমি খুব বেশি মশলা ইউজ করি না, এতে মনে হয় খিচুড়ির স্বাদ নষ্ট হয়ে যায়। আমি একদম অল্প মশলা দিয়ে হাতে মেখেই খিচুড়ি রান্না করি। তো আমি সবগুলো মশলা দিয়ে এখন আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, তিন চার মিনিটের মতো একটু কষিয়ে এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব, চুলা জালটা একটু লো হিটে রাখবো, খিচুড়িটা যেন নরম হয়। আমি অর্ধেক ভাতের চাল দিয়েছি, অর্ধেক পোলাওর চাল দিয়েছি, আর ইলিশ মাছটাও কেটে নিয়েছি। এখান থেকে কয়েক পিস মাছ আমি আজকে ভাজি করব। তো আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, তেলে এখন খুব সুন্দর করে ভেজে নিব। ইলিশ মাছ ভাজাটাই আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে, ঝোল তরকারিটা কেন যেন আমার কাছে অত একটা ভালো লাগে না। তো ইলিশ মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আমি ইলিশ মাছ ভাজায় সব সময় কাঁচামরিচ পেঁয়াজ দিই। কাঁচামরিচ পেঁয়াজ দিলে ইলিশ মাছটা খেতে আর একটু ভালো লাগে। যে কোনো মাছ ভাজিতেই একটু কাঁচামরিচ পেঁয়াজ দিলে পরবর্তীতে খেতে খুবই ভালো লাগে। তো পেঁয়াজ মরিচের সঙ্গে আমি মাছটা আর একটু ভালো মতো মিশিয়ে নিয়েছি, আর এখন মাছ ভাজাটা হয়ে গিয়েছে। গরম ইলিশ মাছ ভাজা খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। আমি গরুর মাংসটা আগে থেকেই রান্না করে রেখেছিলাম, তো এখন আমি গরুর মাংসটাও খিচুড়ির সঙ্গে দিয়েছি যখন খিচুড়িটা ফিফটি পার্সেন্ট হয়ে গিয়েছে। এই দিক থেকে কিন্তু আমি একটু শুকনো মরিচ আর পেঁয়াজের ভর্তাটা করে নিচ্ছি। এই ভর্তাটা ছাড়া খিচুড়ি কোনোভাবেই খাওয়া সম্ভব না। আমাকে যদি একদম প্লেন খিচুড়ির সাথে একটু শুকনো মরিচ পেঁয়াজের ভর্তা করে দেন, আমি একদম আরাম করে খেয়ে নিতে পারবো, আমার সাথে আর কিছুই লাগবে না। তো একটু ধনিয়া পাতা দিয়েছি আর একটু সরিষার তেল দিয়ে এখন আমি ভর্তাটা খুব ভালো মতো মেখে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। তো পেঁয়াজের ভর্তাটা হয়ে গিয়েছে, আমার খিচুড়িটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি একটু পাত্রটা পরিবর্তন করে দিয়েছি, ওইটা একটু ছোট হয়ে যাচ্ছিলো, নাড়াচাড়া করা যাচ্ছিল না ভালো মতো। নামানোর আগে আমি একটু আচার দিয়েছি। খিচুড়ি নামানোর আগে যদি একটু আচার দেন, খিচুড়ি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। খিচুড়ির সঙ্গে আচার নিয়ে খেলেও ভালো লাগে, তবে রান্নার আগে এভাবে একটু দিয়ে দেখবেন খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি ভাই আর আপুর বাসায় খাবারটা দিয়ে এসেছি, আর হচ্ছে আমরা আমাদের জন্য বেড়ে নিচ্ছি। ইফতারিতে ছিল গরুর মাংসের ল্যাটকা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, শুকনো মরিচ পেঁয়াজের ভর্তা, আর সাথে হচ্ছে মিক্সড আচার। এই মিক্সড আচারটা আমার খুবই পছন্দ। তো ইফতারিটা এত মজা করে খেয়েছি। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে, আমার মেয়েটা খিচুড়ি খেতে পছন্দ করে না, ওর জন্য আবার আলাদা করে আমার ভাত রান্না করতে হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।